নমস্কার দর্শকবৃন্দ, গতকাল সুপ্রিম কোর্টে DA মামলার যে রায়, সেই রায়ের কপিতে পরিষ্কার যে বিষয়টি উল্লেখ রয়েছে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। পরিষ্কার এখানে উল্লেখ রয়েছে যে Abhishek Manu Singhvi, Mister Huzefa Ahmedi, learned senior counsel appearing for the petitioners and Mister P.S. Patwalia, learned senior counsel appearing for the respondent. অর্থাৎ পিটিশনারদের হয়ে যিনি দাঁড়িয়েছিলেন, উকিল হিসেবে যিনি দাঁড়িয়েছিলেন অভিষেক মনু সিংভি এবং হুজেফা আহমেদি, আর অপরদিকে রেসপন্ডেন্টদের যারা রয়েছেন তাদের হয়ে উকিল দাঁড়িয়েছিলেন মিস্টার PS Patwalia. এখানে পরিষ্কার উল্লেখ রয়েছে যে state should release at least 25% of the amount due and payable, এবং স্টেট অবশ্যই রিলিজ করবে বকেয়া যে DA রয়েছে তার 25% to all the employees in terms of the impugned judgment dated 20/5/2022 passed by the High Court at Calcutta এখানে রয়েছে। অর্থাৎ যে পরিষ্কার এখানে বলা আছে যে বকেয়া ডিএর 25% সমস্ত এমপ্লয়ীদের কিন্তু দেওয়ার কথা বলা হয়েছে। এখানে কোনো রকম সেগ্রিগেশন করা হয়নি যে গভর্নমেন্ট এমপ্লয়িজ অথবা স্কুলের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের বিষয়, এবং এখানে হাইকোর্টের জাজমেন্ট 20/5/2022 সেই বিষয়টাও কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এবং এটা within a period of 6 weeks from today, এবং 6 সপ্তাহের মধ্যে কিন্তু এই পেমেন্টটা বা এই বকেয়া DA তাদের পেমেন্ট করতে হবে। তারপরে যেটা রয়েছে, we find the tribunal and the High Court to have adjudicated the right of the employees to receive dearness allowance pursuant on fifth pay commission, এবং এটা কিন্তু পঞ্চম বেতন কমিশনের বকেয়া DA সেটাও উল্লেখ রয়েছে। আর যেটা তারপরে রয়েছে যে the paucity of the funds is a ground which stands negative both by the tribunal and the High Court, এবং পূর্বে যে বিষয়টি বারবার উল্লেখ করা হয়েছিল ট্রাইব্যুনালে এবং হাইকোর্টের ক্ষেত্রে যে ফান্ড নেই ফান্ড নেই, সেটাও কিন্তু এখানে খারিজ করে দেওয়া হয়েছে। Whether or not the right to receive dearness allowance is a fundamental right is an issue amongst others this court is called upon to consider. এবং এই যে DA পাওয়া যে বিষয়টি কর্মচারীদের, সেটা যে ফান্ডামেন্টাল রাইট বা ফান্ডামেন্টাল রাইট নয় সেটা কিন্তু অবশ্যই বিবেচনা বা বিবেচিত হবে পরবর্তী ক্ষেত্রে। আর তারপরে যেটা রয়েছে, we shall do so however pending such considerations we are of the considered view that the employees need not to be kept waiting endlessly to receive the money in question. এবং এই বিষয়টার উপর ভিত্তি করে বকেয়া DA দীর্ঘদিন ধরে এরকমভাবে আটকে রাখা যাবে না বা তাদেরকে দেওয়া হবে না, এই বিষয়টি কিন্তু এখানে গ্রাহ্য হবে না। তারপরে যেটা, যদি parties are permitted to place on record their written submission on all the issues within 4 weeks, এবং 4 সপ্তাহের মধ্যে পার্টি যারা রয়েছে তারা চাইলে কিন্তু রিটেন সাবমিশন করতে পারেন অন্যান্য বিষয়গুলির ইস্যু নিয়ে। তারপরে রয়েছে list the matter for hearing on 4/8/2025 on top of the board এবং আগামী আগস্ট মাসের 4 তারিখে কিন্তু এই বিষয়ে আবার হিয়ারিং রয়েছে, অর্থাৎ শুনানি রয়েছে। পরিষ্কার যেটা উল্লেখ রয়েছে যে এই বকেয়া ডিএর 25% কিন্তু সমস্ত এমপ্লয়িজদের দিয়ে দিতে হবে, এখানে কোনো রকম সেগ্রিগেশন করা হয়নি এবং এটা ফিফথ পে কমিশনের বকেয়া ডিএ, এটাও উল্লেখ রয়েছে। আর ফান্ড নেই বলে যে এতদিন ধরে যেটা বলে আসা হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে খারিজ হয়ে গেছে এবং এই সরকারি কর্মচারী হোক বা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী হোক, এই ডিএটা তাদের ফান্ডামেন্টাল রাইট কিনা সেটা পরে কনসিডারেশনে আসবে কি আসবে না সেটা বিচার্য বিষয় হবে। আর এর ওপর ভিত্তি করে দীর্ঘদিন ধরে তাদের da আটকে রাখা যাবে না। সুতরাং এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।